তিনি ব্রহ্ম, আনন্দস্বরূপ পরব্রহ্ম কর্তৃক জীবিত রহেন এবং প্রলয়কালে আনন্দ।
আর কেহ নাই। জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র চরণারবিন্দ হরি। রাম রূপে অবতরী দয়াল আমার।
আমি বাংলা বিভাগের স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষে। খুবই ভালো লাগছে এখানে এসে। আর শান্তিনিকেতনের যে একটা আলাদা পরিবেশ, আলাদা স্নিগ্ধতা, তাছাড়া খুবই ভালো লাগে।
সকাল থেকে কি করছো?
সকালে এই তো এসে দেখছি, খুব ভালো লাগছে। হ্যাঁ।
প্রত্যেক মানে এই যেদিন 7ই পৌষ শুরু হয়, আগের দিন থেকে নানা রকম জোগাড় যন্ত্রী এখানে শুরু হয়, তো ওগুলো আমরা দেখতে আসি। তারপর সকালে 5:30টার সময় শুরু হয়, তারপরে সানাই হয়, সানাইয়ের পরে আমরা এই উপাসনা, যেটার জন্য আমরা সবাই মানে আগ্রহ, মানে সবাই খুব ইন্টারেস্ট নিয়ে এটা দেখতে আসি। এবং এখানে বিশ্বভারতীর বাইরেও অনেকে যারা যুক্ত নয় তারাও আসে এখানে দেখতে।
গোটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটা আসার জন্য। আর আমাদের কাছে এই দিনটা, আমরা এখানেরই স্টুডেন্ট, আমাদের কাছে এটা খুবই একটা উপভোগের দিন। মানে সারা বছর কীভাবে এটা, এই পৌষ মেলাটা আসে, এই দিনগুলো আসে, আমরা সেটার অপেক্ষায় থাকি। এইগুলো মানে আমাদের একটা খুবই আনন্দের একটা বিষয়। সকাল থেকে এসে এই যে সকাল 5:30 থেকে হয় বৈতালিক, তারপর যে শুরু হয় ধরুন 6টার সময়, তারপর 7:30টার সময়, এই যে সময় ভাগ ভাগ করে রয়েছে আমাদের পার্টগুলো, এইগুলোকে আমরা খুবই ভালোভাবে উপভোগ করি। অবশ্যই এটার আশায় অপেক্ষায় থাকি, কেননা এটাই একটা মেন শান্তিনিকেতনের মূল প্রাণ।